আমি থানাতে আছি। না, অফ ডে নেই, পুলিশের ডিউটি 24 ঘন্টা চালু। ওকে,
স্যার, প্রডিউসার ইমরান সাহেবকে লাইনে পেয়েছি।
এই আমি পরে কথা বলছি।
যাক, ফাইনালি পাওয়া গেল তাহলে।
ইমরান হাসান বলছেন?
জি বলছি।
আমি ওসি শেরে বাংলা নগর বলছি।
তা হঠাৎ আমাকে কি দরকার?
দরকার বলে তো সন্ধ্যে 7টা থেকে আপনাকে ট্রাই করছি। এতক্ষণ আপনার ফোনটা বন্ধ কেন ছিল?
দেখেন, কিছু মনে করবেন না অফিসার, আমার মোবাইল কখন খোলা থাকবে কখন বন্ধ থাকবে সেটা আমার ব্যাপার। এবার কন, আমার এত খোঁজাখুঁজির কারণটা কি?
পুলিশ বিনা কারণে কাউকে খোঁজে না।
আমি তো জানি পুলিশ সবসময় অপরাধীরে খোঁজে, কিন্তু আপনার কথা শুনে মনে হইতেছে আমি অপরাধী, আপনারা আমারে হারিকেন লাগায় খুঁজতেছেন।
আপনি বুঝতে পেরেছেন ঠিক ওই রকম বিষয়টা।
কারণটা জানতে পারি?
আপনাকে এক্ষুনি আমার থানায় আসতে হবে।
আরে অফিসার, কারণ ছাড়া আমি কেন থানায় যাব?
You have to come, you will come. Just tell me কতক্ষণের মধ্যে আপনি আসবেন। আপনি সময় দিলে সেই সময়টা আমি আরেকজনকে জানিয়ে দেব।
কারে জানাইতে হবে?
সব তো আপনাকে বলতে বাধ্য না, এটা সিক্রেট থাকুক। আপনি আসলে ডেফিনেটলি আপনি জানতে পারবেন কেন আপনাকে ডেকেছি। বলুন কতক্ষণে আপনি আসবেন?
আপনি কি আমার চাপ সৃষ্টি করতেছেন?
যদি বলি হ্যাঁ।
আর আমি যদি বলি আমি আসবো না,
মিস্টার ইমরান হাসান, আপনি আসবেন না বললে আপনাকে তুলে আনা হবে, ওকে?
আপনি কি আমার থ্রেট করতেছেন?
হ্যাঁ, আপনি যদি মনে করেন আপনাকে থ্রেট করছি তাহলে তাই। আমি চাই না মহল্লা থেকে বেঁধে আপনাকে টেনে হেসড়ে নিয়ে আসুক পুলিশ। তাহলে কি আমাকে পুলিশ পাঠাতেই হবে?
ঠিক আছে, আমি আসবো, তবে রাত 11টার আগে আমি আসতে পারবো না।
কিন্তু আপনাকে তো রাত 11টার আগেই চাচ্ছি আমি থানার মধ্যে।
আপনি পুলিশ বলে সবকিছু আপনার কথা মতো হবে তা তো না। তবে আপনি যখন বলছেন আমি আসবো, কারণ আমি তো অপরাধী না। আমার একটা জরুরি মিটিং আছে, সেটা শেষ করতে করতে প্রায় 11টা বাজে যাবে।
Don't cross 11, right? Okay.
Sir.
উফ, আবার সে ওয়েট করা। ভাইয়া, আমার মনে হয় ওই শয়তানটার জন্য এক মিনিটও ওয়েট করা ঠিক হবে না। আপনি প্লিজ পুলিশ দিয়ে ওই শয়তানটাকে ধরে আনুন প্লিজ।
কেন? সে যেহেতু নিজের ইচ্ছে আসতে যাচ্ছে, আমি কেন তাকে পুলিশে ধরে আনবো? একটু সময় চেয়েছে, সময়টা না হয় দিলাম। আপনি এত অধৈর্য হচ্ছেন কেন? আমার তো অনেক প্রবলেম হচ্ছে, আপনি তো বুঝতেই পারছেন। জানেনই তো রাত 12টার আগে আমারও একটা ইম্পর্টেন্ট কাজ আছে।
মানে কি ভাইয়া, ওই খুনিটার জন্য এখন আমরা ওয়েট করব? আপনি প্লিজ পুলিশ পাঠান তো, আমি আর ওয়েট করতে পারবো না। আর আমি শিওর পুলিশ না পাঠালে ও আসবে না। 12টা কেন, রাত 2টার সময়ও ও আসবে না।
আসবে না মানে? কেন আসবে না?
ভাই আপনি জানেন না, আমি জানি। রাত 9টার পর থেকে ওর জায়গা হয় মদের টেবিলে। গ্লাসের পর গ্লাস মদ যখন ওর পেটে যায়, ওর আর কোনো হুঁশ থাকে না ভাইয়া। আপনাকে যে কথা দিয়েছে ও ভুলে যাবে। ফাইনালি পুলিশ পাঠিয়েই ওই শয়তানটাকে আনতে হবে। ভাইয়া প্লিজ আপনি পুলিশ পাঠান, না হলে ও আসবে না। আর আপনিও 12টার আগে বের হতে পারবেন না।
আর ইপটিজিং করবি?
আচ্ছা আপনি বলেন তো ঘটনাটা কি, একটু পরিষ্কার করে বলেন।
আপনারা তো কয়েকবার বললাম বাহিরে বিষয়টা।
আরে ভাই বলছেন তো, আরেকবার বলেন, জিনিসটা ভালো করে বলেন। স্যারের ফোন দিছি তো, কথাটা বলেন।
আরে আমার ছোট ভাইটা, ও ইপটিজিং কেসে ধরা খাইছে, তারে এই থানায় নিয়ে আসছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
কিন্তু এই থানায় আমার পরিচিত কেউ নাই। আপনি যদি একটু আমার হেল্প করেন, এমন একজন অফিসারের সাথে আমার পরিচয় করে দেন যে আমার ছোট ভাইটারে ছাড়াইতে সহযোগিতা করবে।
আরে ভাই আমি তো গিয়াস স্যারের ফোন দিছি, জাগা মতো আইছেন, চিন্তা করেন না। স্যারের ফোন দিছি, স্যার আসতেছে।
ওই গন্ডার কি হয়েছে?
স্যার সালাম আলাইকুম। স্যার এই একটা বিপদে পড়ছে স্যার, আপনার সাথে কথা বলতে আনছি স্যার।
আমার লগে কথা কইব?
জি স্যার।
অ
স্যার এনি কথা কবেন নাকি বাইরে?
সমস্যা কি?
সিসি ক্যামেরা আছে তো স্যার, এই জন্যই কইলাম।
অ না না, দেখে আসছি, সকালে সিস্টেম করে লাইছি।
আচ্ছা, সমস্যা হলো ইপটিজিং এর মামলা।
ক,
তার ছোট ভাই ইপটিজিং করতে যায় ধরা পড়ছে। আমাকে রঞ্জন ইন্সপেক্টর সে অ্যারেস্ট করে নিয়ে ভিতরে ঢুকাইছে, আমি নিজে চোখে দেখছি স্যার।
তদবির করার জন্য আপনি আসছেন?
জি স্যার।
ছোট ভাই নাম কি?
রানা কলেজে পড়ে।
বাকিটা তো আমি বলছি স্যার।
ইফটিজিং মামলা, এটা কি সহজ জিনিস?
জি স্যার।
মন চাইলে লইছো, এটা সহজ জিনিস না ভাই, বড় কঠিন জিনিস। সরকার নারী অধিকারের ব্যাপারে কঠোর, নারীরা যাতে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে এ ব্যাপারে সরকার অনেক ব্যবস্থা করছে। এর মধ্যে আপনার ভাইরা কি করে? ইফটিজিং করে। আপনি জানেন ইফটিজিং মামলা কত কঠিন জিনিস? হ্যাঁ, আমরা তো ছাড়তে পারুম না, কোর্টে চালান দিলাম। আর একবার যদি কোর্টে চালান দেই, 6 মাস আগে কিন্তু জামিন পাইবেন না, তখন খালি জেলখানায় দৌড়াইবেন। আর জেলখানা তো এখন পুরান ঢাকা নাই, নদীর ওই ফারে যাইবেন, একেবারে দিন শেষ হয়ে যাইব।
আপনি চেষ্টা করলেই হবি, আপনি চেষ্টা করলেই এই লোকটার ছোট ভাইয়ের যাতে কোর্টে না যাওয়া লাগে।
জি স্যার।
সব কিছু এত সহজে হয় না রে পাগলা, অনেক কঠিন কাম। মানে ওর ভাইরে যদি আমি ছুটাইতে চাই তাইলে আমার কম করে হইলেও 10টা মিছা কথা কইতে হইব, সাফা মারতে হইব, অনুনয় বিনয় করতে হইব, প্রয়োজনে হাতে পায়ে ধরতে হইব।
জি, তা তো কইতেই হইব, বুঝছো?
রঞ্জু যদি না মানে ওসির কাছে যাইতে হইব। আর ওসি যে কিরকম মানুষ তুই তো জানো।
জানি স্যার।
হ্যাঁ রে, কিছু বুঝান যায়? হে যেটা বুঝে ওইটাই বুঝে।
না পাগল। জি
হে যদি মনে করে এখন দিন তাইলে দিন, যেটা মন চায় সেটাই বুঝে।
জি স্যার।
বুঝান যায় কিছু?
না,
আচ্ছা যাই হোক, আমি চেষ্টা করে দেখাম। এই কতটা খরচ করতে পারবেন বাইর লেগা?
স্যার কতটা কইলে আমার ছোট ভাইটারে ছাড়াইতে পারুম স্যার?
কঠিন মামলা, কেমনে চেষ্টা করে দেখি। কম করে হইলেও তো 2 লাখ টাকা তো লাগবেই না?
তা তো লাগবই।
2 লাখ টাকা।
স্যার 2 লাখ টাকা তো আমি ব্যবস্থা করতে পারুম না স্যার।
আরে ভাই, এটা কি মাছ বাজার পাইছেন নাকি? 200 টাকার জিনিস 100 টাকা কয়ে গেলেন। এদিকে বহুত ঝামেলা আছে।
এইটা তো মামার বাড়ির আবদার না, হুম? এখানে আবদার টিকে না। এই টাকা দিয়া, সামান্য টাকা দিয়া হেরা ছাড়াইতে পারব কিনা সেটা আমি চিন্তার মধ্যে আছি।
স্যার আমি অনেক কষ্ট করে 1 লাখ টাকা জোগাড় করছি স্যার, বাকি টাকাটা আমার ছোট ভাইটারে ছাড়াইলে তারপর ব্যবস্থা করে দেবো স্যার।
দেন টাকা দিয়ে এলাম।
দাও টাকা দিয়ে দাও, দাও।
দিমু?
কত আছে?
এখানে 1 লাখ আছে স্যার,
রাখ, তুই রাখ,
বাকিটা কি করবেন
বাকি
বাকিটা কাজের পরে দিব স্যার। এই টাকা নিয়ে স্যার আমার ছোট ভাইটারে ছাড়ানোর ব্যবস্থা করেন, বাকি টাকা নিয়ে আপনি টেনশন করেন না স্যার।
ঠিক আছে, টাকাটা রাখ। না দিয়ালা, টাকা তো বিশ্বাস করা যায় না, খায়া ফেলাইতে পারো।
আপনি তো দেখেন ওনার ভাইডারে কি করা যায়।
স্যার
ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি।
জি স্যার, কোনো সমস্যা নেই।
ছাড়াইতে পারবেন তো স্যার?
আমি মানব দরদি, মানুষে যখন মারে আমি সহ্য করতে পারি না।
জি স্যার।
মানুষের সেবা করি, ভালো করে বোঝা ওরে।
জি স্যার, বোঝাবো নি।
স্যার আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম। এখন দেন আমার কমিশনটা দেন।
দিমু তো, বাইরে আসেন, বাইরে দেই।
আরে ভাই বাইরে আসুন কি, এত বড় উপকার করে দিলাম, নগদে বিশ্বাসী আমি। দেন, আপনার প্রসেসিং শুরু হয়ে গেছে।
এখানে 5000 টাকা আছে, এই 5000 টাকা রাখেন ভাই।
মাত্র 5000? আপনার মাথা খারাপ নাকি? যে উপকারটা করে দিলাম, এই অফিসার স্যারের সাথে কথা কইতে আপনার 5 ঘন্টা সময় লাগতো, স্যান্ডেল ক্ষয় করতে, এনে বসে থাকা লাগতো, তাও আপনার দেখা হইতো না। আপনার কপাল ভালো যে পায়ে গেলেন, মাত্র 5000 টাকা দিচ্ছেন।
আরে ভাই দিব তো ভাই, আপনি আমার ছোট ভাইটা ছাড়ানোর ব্যবস্থা করেন, আপনারা আরো 5000 টাকা দিব ভাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
আসেন ভাই, চা বেরি খাই ভাই, আসেন। আমার ছোট ভাইটা ছাড়াইতে পারবেন তো ভাই?
আপনি চিন্তা করেন না, খুব ভালো মানুষ।
স্যার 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 মাফ করে দেন।
আর করবি ইভটিজিং?
না স্যার, আমি করি নাই স্যার।
আর করবি তুই?
না স্যার, করি নাই আমি স্যার।
দেখি তোর কে বাঁচায়। আর করবি?
স্যার আপনার পায়ে ধরি স্যার। স্যার স্যার আমি করি নাই, আমি কইতেছি তো আমি করি নাই স্যার।
আর করবি তুই?
স্যার মাফ করে দেন স্যার, আর হইবে না জীবনে স্যার।
দেখি তোর কে বাঁচায়।
স্যার আমার মাফ করে দেন স্যার, আমি কিচ্ছু করি নাই।
তুই করস ইভটিজিং না?
না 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 স্যার, আমি করি নাই স্যার।
দেখি তোর কে বাঁচায়।
কেউ বাঁচাবে না স্যার, মাফ করে দেন, আপনি মাফ করে দেন।
তুই ইভটিজিং করিস নি?
না স্যার, না না স্যার, জীবনে করবো না স্যার।
মেয়েদের দেখলে ইভটিজিং করবি? আর করবি তুই ইভটিজিং?
না স্যার।
এই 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 কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? আলী আকবর রঞ্জু, এইভাবে পিটাচ্ছ কেন?
স্যার
হ্যাঁ এই রানা, তুই এখানে কিভাবে? মানে আমি বুঝতেই পারতাছি না তুই কিভাবে এলি এখানে। হ্যাঁ হ্যাঁ, এটা কি কি করছ তুই?
আমি কিছু করি নাই।
হাসা কথা কহ, তুই কি করছস?
না ভাই, আমি কিছু করি নাই।
কিছু করস নাই? তো আনছে কারে?
না,
এই আনছো কারে? কি করছ তুই ক, হাসা কথা ক, কি করছো?
কিছুই করি নাই, কিছুই করি নাই ভাই।
স্যার ও অনেকগুলোর সাথে মিশে ইফটিজিং করতেছিল স্যার, অনেকেই পালিয়েছে, আমি ওকে ধরছি।
ভাই ভাই,
এই তুই আমার মান সম্মান রাখছস? তোর এই লাঠিটা তো, লাঠি দাও, আর লাঠিটা দাও না।
স্যার স্যার মারেন না স্যার, স্যার মারেন না,
আর কি করছিস? লাঠিটা দাও তুমি। আমার আমার লজ্জার কথা, লজ্জার কথা, আবার কইতে শরম লাগতাছে। এটা আমার কিন্তু আপন বড় খালার ছোট ছেলে।
আপনার ভাই হয়?
হ্যাঁ, আমার আপন খালাতো ভাই। আমি হ্যাঁ কুলুই ফিরে করে মানুষ করছি। আমি পুলিশ অফিসার, সৎ পুলিশ অফিসার। আমার খালাতো ভাই এইরকম একটা বাজে কাজ করব, আর আমার আমার থানা তাইসা তার চিৎকার শুনে আমার আসতেইব, এর চেয়ে লজ্জার আমার আর কি হইতে পারে? আমার মনে হয় আমি আত্মহত্যা করে ফেলাই, সুসাইড করে ফেলাম। তরে আমি না আইস করে মেরালাম।
না স্যার, আমি থাকতে আপনি মেরেন না স্যার।
আচ্ছা যাই হোক, ও আসলে কি করছে?
ও স্যার অনেকগুলোর সাথে মিলে ইফটিজিং করতেছিল, সবাই পালিয়েছে, আমি ওকেই ধরছি
ওগুলোই করতেছিল, ও কিন্তু করতেছিল না, তাই না?
স্যার। ও করছিল।
হ্যাঁ, ও করছে।
জি
বাহ, তুমি দেখছো নিজে চোখে?
জি স্যার, আমি নিজের চোখে দেখছি
একদম ভালো কাজ করছো, খুব ভালো কাজ করছো। সৎ অফিসার, তুমি একদিন আইজো হবা, একেবারে খুব বড় অফিসার হবা। ভালো কাজ যখন করছো, আরেকটা ভালো কাজ করো।
স্যার। বলেন স্যার,
কিন্তু এক আছে, যেহেতু হে আমার খালাতো ভাই, আমার বড় খালার ছোট ছেলে, আর উচ্চ বংশ ছেলে, কিন্তু লেখাপড়াও করে, তুমি আরেকটা ভালো কাম করো, ছেড়ে দাও।
বলেন স্যার। সরি স্যার, আমি ওসি স্যার হুকুম ছাড়া ওকে ছাড়তে পারবো না।
বুঝতেছো না কেন? অহন তোর রেকর্ড হয় নাই, এফআইআর তো করা হয় নাই, তুমি যদি ছাইরা দাও ওসি সাহেব তো জানতোই না।
সরি স্যার, আপনি ওসি স্যারের সাথে কথা বলেন, আমি পারবো না।
আরে কথা তো বলবোই, তুমি না করলে তুমি কথা বলবোই, এটা তো স্বাভাবিক ব্যাপার। বেশি স্মার্ট হয়ে গেছো না, অনেক বড় হয়ে গেছো, একেবারে আইজি হয়ে যাবে মনে হইতাছে। আরে দৌড়া, যাই হোক, অনেক হয়েছে, আজকাল মাইরো না, ঠিক আছে? আর যদি মারার জন্য হাত নিষ্পিস করে তাহলে ওইটারে পিটাইবা, ঠিক আছে?
Okay sir.
এই রানা, চিন্তা করিস না, অপরাধ করছস, মাইর খাইছস, আমি ছুটাইলে যাব, ঠিক আছে?
আচ্ছা জি ভাই, আচ্ছা।
থাক তুই।
এক্সকিউজ মি ভাইয়া, আমার একটা কল এসছে, আমি রিসিভ করি?
হ্যাঁ ধরেন না, নাস্তা দিতে বলবো আপনাকে?
না, একটা কফি হলেই হবে।
ঠিক আছে, প্লিজ দিতে বলছি। Charlie 1 Charlie 3,
hello, জি জি।
এখানে আসো। Roger।
G. May I come in sir?
হ্যাঁ প্লিজ কাম ইন। কি হয়েছে গ্যাস বলো।
স্যার বসবো স্যার?
হ্যাঁ প্লিজ বসো।
স্যার, আপনার কাছে একটা অনুরোধ করতে আইছি।
শিওর তদবির।
জি স্যার, আপনি একেবারে ঠিক ধরছেন স্যার, আমি একটা অনুরোধ নিয়ে আসছি স্যার আপনার কাছে। স্যার কিভাবে বলবো স্যার, আমার আপন বড় খালা ছোট ছেলে হ্যাঁ কলেজ থেকে আসতাছিল, তারা ইফটিজিং এর দায়ে দৌড়া লইছে স্যার। এখন স্যার হ্যাঁ হাজতে আছে। আপনি যদি হ্যাঁ সারানোর একটু অনুমতি করে দিতেন স্যার, তাহলে কষ্ট কইরা সকালবেলা তার কোর্টে যাইতে হইতো না স্যার।
আচ্ছা গিয়াস, সারা দেশের কথা ছেড়ে দিলাম, এই ঢাকা শহরে তোমার কতগুলো আত্মীয় স্বজন, খালাতো ভাই মামাতো ভাই বসবাস করে বলো তো?
স্যার এই কথাটা আপনি কেন কইলেন?
বুঝতে পারনি না? তুমি এই পর্যন্ত আমার কাছ থেকে কতগুলো খালাতো ভাই মামাতো ভাই ছাড়িয়েছো বলো তো?
স্যার আমি তো বাধ্য স্যার, মানে হেরা তো আমার খালাতো ভাই হয়, ফুফাতো ভাই নয় মামাতো ভাই। হেরা যদি আমার ভাই হয়, ভাই পরিচয় দিমু, অন্য কিছু পরিচয় আমি দিতাম পারি না।
না, তা বুঝতে পেরেছি, তুমি তোমার খালাতো ভাই মামাতো ভাইকে তো আর শালা বলতে পারবে না। আচ্ছা, তুমি যাকে ছেড়ে দিতে বলছো সে কি অপরাধ করেছে নিশ্চয়ই তুমি বুঝতে পেরেছ। সরি, এটা আমার পক্ষে ছাড়া সম্ভব না।
বিশ্বাস করেন স্যার, আমার খালাতো ভাইটা এমন না, তারে আমি ছোটবেলা থেকে চিনি, একেবারে কুলে ফিটে করে মানুষ করছি। এখন যা হয় আর কি স্যার, ওই বখাটে বন্ধুদের সাথে মিশা একটু আকাম করে লাইছে স্যার, তাই রঞ্জু তো হেরে ধরে লইছে। আমার খালা তো আমার ফোন করে কইছে, এই গিয়াস, তোর থানায় ধরে লয়ে গেছে আমার ছেলেরে, তুই আমার ছেলেরে না চাইরা তুই বাসায় আবি না। কন্ত স্যার, আমি তো একটা দায়ের মধ্যে ভরে গেছি স্যার, আমার তো হেরে লয়ে যেতে হইব।
যখন তোমার খালা জেনেই গেছে যে তার ছেলে আমার হাজতে আছে, সে তোমাকে অনুরোধ করতেই পারে। তুমি আর আমি আইনের মাধ্যমে চলি, একটা লিমিটেশন আছে, সব কথাই কি আমরা রাখতে পারি বলো?
স্যার আপনি যে কি বলতে চাইতেছেন সেটা কিন্তু আমি বুঝতেছি স্যার, কিন্তু স্যার অহনো তো কেসটা রেকর্ড হয় নাই, তাই আপনার কাছে আমি অনুরোধ করতে আইছি স্যার, একটু স্যাক্রিফাইস করেন স্যার।
রঞ্জু তো আমাকে ফোন করে বলেছে।
হ্যাঁ তো একটা বেয়াদব, হ্যাঁ বংশ পরিচয় সমস্যা আছে স্যার, আজাদ কুজাত, হ্যাঁ তো সিনিয়র অফিসার মানে না স্যার, সিনিয়র জুনিয়র বুঝেই না স্যার। আমি হ্যাঁ রিকোয়েস্ট করছি, সে আমারে অপমান করছে স্যার, হের লেগে আপনার কাছে আইছি স্যার।
বলো কেন, কি হয়েছে?
স্যার সালাম স্যার।
ওয়ালাইকুম সালাম, বসো।
স্যার, স্যার কোনো
না না, নাথিং ইম্পর্টেন্ট, বসো। ওই তো আমাদের গিয়াসের যা, ওইটাই, বসো।
স্যার
তেমন কিছু হয়নি মাহিয়ান, গিয়াস আগের মতোই আমাকে রিকোয়েস্ট করছে, তার খালাতো ভাই অ্যারেস্ট আছে, তাকে ছাড়িয়ে নেওয়ার জন্য।
এগিয়ে আস। আপনি কিছু মনে করবেন না ভাই, আপনাকে একটা কথা বলি। থানায় কোনো আসামি ধরে নিয়ে আসলেই সেটাকে আপনি মামাতো ভাই ফুফাতো ভাই বানিয়ে ফেলেন। এগুলো বাদ দেন তো ভাই, খারাপ দেখা যায়।
মাহিয়ান, এই কথাটাই আমি গিয়াসকে বলতেছিলাম।
গিয়াস, আর একটা কথা বল, আপনার গায়ে আইনের পোশাক, আপনি একজন ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার, এই সামান্য কটা টাকা পয়সার জন্য এই সম্মানটাকে আপনি নষ্ট করেন না। আমরা যদি এইভাবে অপরাধীদের ছেড়ে দেই তাহলে সাধারণ মানুষ কি প্রত্যাশা করবে আমাদের কাছে বলেন?
মাহিয়ান সাহেব, আপনি কিন্তু আমার অপমান করতেছেন। আজকে আপনার যদি কোনো আপনজন রে থানায় ধইরা লই আইতো, আপনি কি পয়সা থাকতেন? আপনিও তদবির করতেন, আপনি আসতেন না? আপনি বুকে হাত দেন তো, আপনি কি অস্বীকার করতে পারবেন? থানায় তদবির চলে না? তদবিরের জন্য আমরা অনেক দাগি আসামিরে ছাইরা দেই না? আমরা বাধ্য হই না? তদবিরের কারণে চার্জশিট বদলাই দিতে হয় না? শুনেন, অহনও কিন্তু আমরা প্রতিটা থানার অফিসাররা একেবারে ধোয়া তুলসী পাতা হইতে পারি নাই, অনেক কিছু আমাদের করতে হয়।
গিয়াস, স্টপ it please, কিছু মনে করো না। কি হয় না হয় আমার জানা আছে। আমি এই চেয়ারটায় বসে কোনো অন্যায় কাজ করতে পারবো না। তোমার খালাকে ফোন করে দাও, কালকে কোর্টে চালান করব, কোর্ট ফেস করবে। ওকে?
জি স্যার, জি।
স্যার, একটা জিনিস বুঝতে পারছি না স্যার, গিয়াস এভাবে নিজেকে বিক্রি করছে কেন বারবার? ওর কি এত টাকার দরকার?
তুমি খোঁজ নিয়ে দেখো তো নতুন কোনো ফ্ল্যাটের বুকিং দিয়েছে কিনা।
স্যার, আপনার কাছে নাকি চিত্রনায়িকা অনামিকা এসেছেন, উনি কি চলে গেছেন নাকি স্যার?
উনি তো আছেন। সরি আপু, আপনাকে বসিয়ে রেখে আসুন আসুন প্লিজ।
এখানেই বসে আছে, আসুন প্লিজ বসুন। আপনার কিন্তু বেশ কটা সিনেমা আমি দেখেছি, আপনি খুব ভালো অভিনয় করেন।
Thank you so much, খুশি হলাম। প্রশংসা শুনলে সবাই খুশি হয়, তাই আমিও হলাম। আর আপনাদের কাছ থেকে আমাদের আর্টিস্টদের এতটুকুই চাওয়া পাওয়া।
স্যার, আপনি বের হবেন কখন? আজকে তো ভাবির সঙ্গে আপনার কেক কাটার কথা।
ফেসে গেছে মাহিয়ান, ম্যাডাম আমাকে ফাঁসিয়ে দিয়েছেন।
কেন স্যার?
মাহিয়ান, অনামিকা ম্যাডাম, ওনার প্রডিউসার ওনাকে খুন করার হুমকি দিচ্ছে। এইভাবে তো ফেলে রেখে যেতে পারি না। উনি এসছেন ওনার প্রডিউসারের বিরুদ্ধে মামলা করতে। এখন প্রডিউসারের বক্তব্য না শুনে তো মামলা রেকর্ড করতে পারি না। প্রডিউসার রাত 11টার আগে আসতে পারবে না। কি করি?
বাবা, তোকে তো একদম পরীর মতো সুন্দর লাগছে। হ্যাঁ, খুব সুন্দর করে সেজেছিস। আচ্ছা, আমি 2 বছর ধরে তোর ভাইয়ের সাথে প্রেম করলাম, কিন্তু এরকম তো সাজতে পারলাম না।
ভাবি, তুমি আর আমি কি একরকম বলো? তুমি তোমার মতো, আমি আমার মতো। তুমি সাজুনি বলে কি আমিও সাজবো না?
কথা সত্য। অন্তিকা আসবে কখন?
কয়টা বাজে?
9:15।
12টায় আসতে বলেছি।
বাবা, আরো সুন্দর করে তুমি সাজতে থাকো, 2 ঘন্টারও বেশি সময় আছে। সময়ের আগেই চলে আসলো।
দেখেছো ভাবি, এরকম সিনসিয়ার মানুষের সাথে রিলেশন করতে হয়। যাই খুলে দিয়ে আসি।
আরে সাজা তো শেষ হয়নি, এত অস্থির। আমি নিয়ে আসছি।